আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি মোহাম্মদ আনিসুর রহমান আনিস, আমার রিয়েকশন ভিডিওতে আপনাদের স্বাগতম। বরাবরের মতো আপনাদের জন্য আজকে একটি গান প্লে করতে যাচ্ছি। গানটি হচ্ছে রক ব্যান্ডের গান। গানটি গেয়েছেন শিল্পী সোহান আলী। শিল্পী সোহান আলী একজন রক ব্যান্ড শিল্পী, ভালোই গান গান। চলুন তার গানটি শোনা যাক। গানটির নাম বলে দিচ্ছি, গানটির নাম হচ্ছে অন্য গ্রহের চাঁদ। ওকে, চলুন তাহলে শোনা যাক।
তোমার আকাশে ধরার শখ, আমার সমুদ্রে চোখ, আমি কি আর দেব বলো তোমার শুধুই ভালো হোক।
অসাম মিউজিক, অসাধারণ,
তোমার ভোলা ভালা হাসি আমার বুকের ভেতর ঝড়, তুমি চলতি ট্রেনের হাওয়া আমি কাঁপি থর থর। তোমার নানান বাহানায় আমার জায়গাটা কোথায়, আমি কি এক ঘুরে থাকি, ছিল কত কথা বাকি। তোমার গোপন সবই রয় আমার আপন মনে হয়, আমি ভোরের ঝরা পাতা, আমার মরার কিসের ভয়।
ও অস্থির অস্থির মিউজিক,
তোমার নরম কাতর হাত আমার দিনের মতো রাত, তুমি ঝিনুক কুড়াও যদি আমি হব শান্ত নদী। আমার আসার সময় হলে তুমি হাত ফসকে গেলে, তোমার যাওয়ার পায় তারা আমি হই যে দিশে হারা। তুমি অন্য গ্রহের চাঁদ, আমার একলা থাকার ছাদ, তোমার ফেরার সম্ভাবনা অমাবস্যায় জোছনা।
অসাধারণ অসাধারণ কঠিন একটি গান শুনতেছি ভাই,
তোমার গোপন সবই রয় আমার আপন মনে হয়, আমি ভোরের ঝরা পাতা, আমার মরার কিসের ভয়।
খুব সুন্দর মিউজিক এবং গানের ভোকাল অস্থির।
তুমি অন্য গ্রহের চাঁদ, আমার একলা থাকার ছাদ, তোমার ফেরার সম্ভাবনা অমাবস্যায় জোছনা। তোমার গোপন সবই রয় আমার আপন মনে হয়, আমি ভোরের ঝরা পাতা, আমার মরার কিসের ভয়।
ও খুব সুন্দর। ওকে গাইস, সোহানের এই রক ব্যান্ডের গানটি শুনলাম, খুবই চমৎকার একটি গান, অসাধারণ লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন সবাই। আজকের পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।